আজ সকাল আটটায় বগুলার স্টেশনের পাশে রেল লাইনের ওপর একটি অপরিচিত মেয়ের লাশ পাওয়া যায় রেল লাইনে। কিন্তু এটা বলে প্রচার করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। আগের দিন বাড়িতে বান্ধবীর বাড়ি যাচ্ছি বলে বাড়ি থেকে বেরিয়েছে, ভোরবেলায় তার পোশাক ওই পোশাকে বাড়ি থেকে বেরোননি, কোথায় ছিল? তার পাশে একটি মোবাইল ফোন পাওয়া গেছে, ফোনের চার্জার পাওয়া গেছে, তার জিন্সের প্যান্টটি খোলা অবস্থায় পাশে পড়ে রয়েছে। সে যদি আত্মহত্যা করবে কখনোই এইভাবে জিন্সের প্যান্ট খুলে সে আত্মহত্যা করতে যাবে না। যেভাবে গলাটা রেল লাইনে রাখা হয়েছিল সাজিয়ে, তার উপর দিয়ে ট্রেন চলে যাওয়াতে ওটা ছেদন হয়ে গেছে বা হাতটা কেটে দেওয়া হয়েছে। ওইভাবে ঝাঁপিয়ে পড়লে কেউ মারা যায় না। আর ভোরবেলায় মারা পড়লে যিনি ফার্স্ট ভোরের ড্রাইভার যিনি ছিলেন তিনি রিপোর্ট করবেন জিআরপিতে, এটাই স্বাভাবিক, ট্রেনটা থামাবে। যদি কেউ ঝাঁপিয়ে পড়ে তার ধাক্কা লাগবে, লাশটা গড়িয়ে যাবে। তাই কোনোটাই এর লক্ষণ নেই, পরিষ্কার জিনিস। আরেকটি পরিকল্পিত ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে বলে আমার মনে হচ্ছে, এবং এই সমস্ত ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে। এই চেষ্টায় জড়িয়ে পড়েছে পশ্চিমবাংলার প্রশাসন, আর তাই এর তদন্ত হওয়া উচিত এবং এর হস্তক্ষেপ হওয়া উচিত। আমরা এই বিষয়টা নিয়ে কাল বগুলা থানা বা বগুলা চত্বরে আমরা যাচ্ছি। এই বিষয়টা নিয়ে আন্দোলনে নামা ছাড়া রাস্তা নেই। পশ্চিমবাংলায় ধর্ষকরা মুখ্যমন্ত্রীর বক্তব্যে কাজকর্মে তথ্য গোপন করার যে প্রক্রিয়া চলছে পুলিশের মাধ্যমে সর্বত্র, তার জন্য জনতা ক্ষোভে রসছে। আর নতুন করে ঘৃতাহুতি যাতে না পড়ে সেই জন্যই এটাকে আত্মহত্যার প্রচেষ্টা বলে চালানো হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি সমস্ত ওই এলাকার মানুষকে বলছি, এখনই গর্জে উঠুন, অপরাধীর শাস্তি হোক এবং তার তদন্ত দেহের দরকার হলে পুনরায় তদন্ত করার ব্যবস্থা করা হোক। মৃত্যুটা তদন্তের পরই বলা যেতে পারে। আমাদের মনে হচ্ছে এটা অস্বাভাবিক মৃত্যু, এটা স্বাভাবিক মৃত্যু নয় এবং আত্মহত্যাও নয়। পেছনে কারণ আছে। আত্মহত্যা যদি করেও থাকে, হঠাৎ সে আত্মহত্যা করলে কেন, তার পেছনেও একটা বিষয় ঘটনা আছে। তাই সেই অপরাধীকেও ধরার ব্যবস্থা তাকে করতে হবে।
শারীরিক কোনো নিগ্রহ হয়েছে?
আমরা পোস্টমর্টম রিপোর্ট পাইনি, সন্দেহ, কারণ তার যে প্যান্ট, জিন্সের প্যান্ট সাইডে খোলা পড়া ছিল, কেন এইভাবে পড়লো? এবং তার অন্তর্বাস শোনা যাচ্ছে যে তাকে পাশে পড়া রয়েছে এবং সে উলঙ্গ অবস্থায় ছিল।
জগন্নাথ পরিবার পরিবারকে অভিযোগ করেছে?
পরিবার অভিযোগ অস্বাভাবিক মৃত্যু, তার পুলিশ ডেকে তারা স্বাভাবিক তার বাড়ি থেকে যেটুকু বেরিয়েছে সে সময় তথ্য দিয়ে তিনি তার বোনের হত্যার পেছনে কারণ আছে, অপরাধী ধরার জন্য স্বাভাবিক একটা এফআইআর করেছে।
পরিবারের সাথে কথা বললেন আপনারা?
পরিবারের সঙ্গে কথা বললাম, আমাদের সঙ্গে পরিবারের যারা অভিভাবক, তার দুই দিদি এবং মেয়েটির ভগ্নিপতি, তারাও আমাদের সঙ্গে আছে।
রেলের তরফ থেকে কালকে যিনি চালক ছিলেন উনি যেটা বলছেন যে দূর থেকে একজনকে দেখতে পেয়েছেন, হেডলাইটের আলোতে যতটা দেখা যায় একটি একজন দুটো রেল লাইনের মাঝখানে গলা দিয়ে দিলেন, সেটা উনি দেখতে পান এবং আরজিকর
কিন্তু
নকআউট নোটিশও দিয়েছেন।
উনি নোটিশও দিয়েছেন।
দেখুন, সেটা তদন্তে কি আসছে না আসছে আমি বলবো না, তিনি মিথ্যা বলেছেন কি সত্য বলেছেন। একটা স্বাভাবিক মেয়ে বাড়ি থেকে সন্ধ্যাবেলায় বেরোলো, সারা রাত কোথায় ছিল, কার সঙ্গে কথা বললো, সেই অপরাধীদের ধরবে না কেন? ভোরবেলায় চারটের সময় সে ঢুকছে মোবাইল কানে নিয়ে কথা বলতে বলতে, এবং হঠাৎ করে তার কি হলো, তিনি আত্মহত্যা করতে যাবেন, আত্মহত্যার কোনো কারণই নেই। তাই আত্মহত্যা যদি করেও তার পেছনে কি কারণ, সেই অপরাধীকেও ধরে তার শাস্তি দিতে হবে। নিরাপত্তা নেই জনগণেরই, আজকে নিরাপত্তা কোথায় নেই? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার অধ্যত্ত আচরণ, তার কথাবার্তার ব্যবহার মানুষকে আজকে অসহায় করে তুলেছে, তাই তারা রাস্তায় নেমেছে। শুধু তাই নয়, তার সপক্ষের চটিচাটা যে পুলিশ বাহিনী আছে, কিছু প্রমোশনের লোভে এবং টাকা কামানোর লোভে যা খুশি করুক, হাত পেতে ভিক্ষা নেই, মস্তানি করিনি, আমার পোস্ট থাকবে, যতই অপরাধ করি, এই মানসিকতার পুলিশরা তারাই আজকে সাধারণ ঘটনা, সত্য ঘটনা পোস্ট করার পরও তাকে তুলে এনে বাপ মা তুলে খিস্তি দেয়। তাই এবং তার তাকে মারধর করা হয়েছে একটা বাপ বাচ্চা ছেলেকে। হতে পারে অবৈধ পোস্টগুলো তাকে ডেকে ডিলিট করাতে পারে, কিন্তু এমন কিছু অবৈধ সে কাজ করেনি। এটা অত্যাচারের স্টিম রোলার, মমতা ব্যানার্জির বদলা চাই এর মুখের বাণীর জন্য এটা হচ্ছে। এরপর যদি কোনো ঘটনা ঘটতে থাকে, সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করা ছাড়া আমাদের রাস্তা থাকবে না, নাহলে উনি পদত্যাগ করুন। একই রোগ, এখানেও ঘটছে। একটি মেয়ে, একটি বাচ্চা মেয়ে ক্লাস টেনে পড়ে, সতেরো বছর যার বয়স, তাকে মারা পড়ে থাকতে হয় এইভাবে।
এই মৃত্যুটাকে কি বলবেন?
এবং তার ঘটনার এখনো তথ্য, যে ড্রেসে বাড়ি থেকে বেরোয়নি, তার ড্রেস ওই ড্রেস কোনোদিন দেখেনি, তার ড্রেসের পরিবর্তন এবং ওখানে তার প্যান্ট সহ অন্তর্বাস পাশে পাওয়া যাচ্ছে। তা এই যে ঘটনা, এ থেকে সাধারণ মানুষের কি অনুমান হতে পারে? তাই আমরা চাইছি অপরাধীর বিচার হোক এবং তারপর সেই ঘটনা মোবাইলে কেউ কেউ পোস্ট করাতে আর তাকে ধরে এনে পিটানো হচ্ছে, মা বাপ বলে তুলে গালাগাল দেওয়া হচ্ছে। এটা তোর মা নাকি, তোর মায়ের ওপর অত্যাচার হয়েছে নাকি যে তাকে মেরে ফেলেছে তুই পোস্ট করছিস? এই ধরনের অসামাজিক জানোয়ার ছাড়া এই কথা বলতে পারে না। আমরা তার যে ধরনের ব্যবহার করেছে তার আগে সেই পুলিশের আগে শাস্তি চাই। চল্লিশ ঘন্টার মধ্যে যদি এর অপরাধের সঙ্গে কে জড়িত, কে আছে তথ্য না পাওয়া যায়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো।
তোলো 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 তোলো।
আমরা অহেতুক রাজনীতি করতে চাই না।
জগন্নাথ, বগুলা আন্দোলন নিয়ে কি বল? বগুলা।
এখানে কি কারণে আজকে আসা?
এখানে একটা মেয়ে কিভাবে তাকে, আমার তো মনে হচ্ছে তার তথ্য দেখে মেরে ফেলা হয়েছে। এবং তিনি যিনি যখন স্টেশনে ঢুকছেন ফোন করতে করতে, সে কি করে কিছুক্ষণের মধ্যে ওখানে গিয়ে রেপ হয়ে মারা পড়ে যায়, বা রেপ হয়ে বলছে মারা পড়ে যায়। তার জিন্সের প্যান্ট ওখানে খোলা পড়ে থাকে কি করে, আর বডিটা কোনো গড়াগড়ি হ্যাঁচড়া হ্যাঁচড়ি কিছু হয়নি। এবং তিনি ফোন করতে করতে ঢুকছেন, কার সঙ্গে ফোন করলেন, কি হলো, এর ঘটনাটা অপরাধী ধরার জন্য আজকে যে সময় ঘটেছে, সক্রিয় যদি ভূমিকা নিত সে জিআরপি হোক আর লোকাল পুলিশ হোক, সেই পুলিশ তদন্ত করে অপরাধীকে ধরা উচিত ছিল। তাই এটাকে স্বাভাবিক আত্মহত্যা বলে চালানোর যে প্রবণতা, বিরোধী দলের নেতাদের মারার পরও একই দেখা যাচ্ছে, ধর্ষণ হয়ে মরার পরও ডাক্তার কর্মক্ষেত্রে মরার পরও একই প্রচেষ্টা হচ্ছে।